আমাদের Pappu Shoes যারা আসে সবসময় হাজারীবাগে যারাই আসে বুট কেনার জন্য সবার আগে আমার শপটা সবাই ভিজিট করে এবং জুতা পারচেসও আমাদের দোকান থেকে সবসময় করে। এই ধরনের সোল, এই ধরনের সোল যেটাই নেবেন, হ্যাঁ এই ধরনের সোল, এই ধরনের সোল যেটাই নেবেন পনেরোশো টাকা।
হুম হুম
অফিসিয়ালি পরার জন্য, কলেজে পড়ার জন্য এগুলো কিন্তু বেস্ট দেখতে পারেন। দেখেন, হ্যাঁ শেপটাও চমৎকার, সোলটাও ভালো।
শেপটা কিন্তু চমৎকার।
আমাদের সোলও ছয় মাসের ওয়ারেন্টি গ্যারান্টি। ব্ল্যাক হবে, কফি কালার হবে। এটা ঈদের পর পর ঢুকছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
আমি এইবার এগুলা দিয়ে দিচ্ছি আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ভাই সাইজ কি লিমিটেড নাকি?
না না না, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। যারা ফর্মালি চাচ্ছেন ফিতা ছাড়া পরার জন্য তাদের কিন্তু এগুলো পড়তে হবে, অফিসে কিন্তু পরার জন্য এগুলো বেস্ট হবে। সোলটাও কিন্তু দেখা দিচ্ছি, সোলটা কিন্তু উলভারিন সোল, এগুলো কিন্তু ওভার সাইজ দেওয়া যাবে। উপরের লাইনটা হলো ছয়শো টাকা, উপরের লাইনটা ছয়শো, নিচের লাইনটা হলো আটশো।
ছয়শো টাকা।
ওই যে সুইং করা, সবচেয়ে মজার বিষয় কি ভাইয়া, এটা কিন্তু ভিতরে ডক্টর সোল ইউজ করা হয়েছে।
আচ্ছা,
এ দেখেন, ভিতরে ডক্টর সোল ইউজ করা হয়েছে।
এগুলো সাইজ লিমিটেড।
হ্যাঁ, সাইজ লিমিটের জন্য এগুলো আমরা দিয়ে দিচ্ছি বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা।
হ্যাঁ, আর এটা দিয়ে মূলত আমরা বুট তৈরি করি।
এটা সোলটা কি সোল?
হ্যাঁ, কিন্তু আমাদের বুটের যেগুলো তাম চামড়া আছে এগুলো দিয়ে আমরা বুট তৈরি করি। বাট এবার নতুন করে করছি যে বুটের চামড়া দিয়ে আমরা লোফার করছি। এটা হলো লো টাইপের বুট, যারা হাই পছন্দ করে না তাদের জন্য এগুলা।
আরে এটা সোলটা কিসের সোল?
এটা সম্পূর্ণ ক্যাটের সোল, খুবই ফ্লেক্সিবল সোল।
আচ্ছা আচ্ছা, মানে
আমাদের সোল কিন্তু দুই বছরের গ্যারান্টি। যদি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন এক্সক্লুসিভ ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছে আপনাদের সবার সুপরিচিত একটি শপ Pappu Shoes নামে তাদের এই শপে। আর এই শপের অবস্থান হচ্ছে ঢাকা Sher-e Bangla road, Hazaribagh. তো আপনারা যারা চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের অথেন্টিক প্রোডাক্টগুলো পারচেস করবেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো এখানে আসলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের সকল ধরনের আইটেম পাবেন, যার মধ্যে কিন্তু casual boot, loafer shoe, tassel, slipper, sandal, লেদারের যত আইটেম আছে সব প্রোডাক্টই কিন্তু এখানে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে কিন্তু ধামাকা অফার থাকবে, যেখানে স্পেশালি স্যান্ডেল এবং বুটের উপরে হিউজ পরিমাণ ডিসকাউন্ট কিন্তু আপনাদের জন্য থাকবে। মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আপনারা কিন্তু এখান থেকে আজকের এই প্রোডাক্টগুলো পারচেস করতে, এখানে আসলে আপনার উইন্টারের জন্য এবং বাইকারদের জন্য যে বুটগুলো দরকার সেগুলো পাবেন এবং formal shoe, official shoe, party shoe, সকল ধরনের শু কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এই মুহূর্তে কি কি প্রোডাক্ট রয়েছে, কি প্রাইসে সেল করছে, সবকিছুই জানাবো আজকের ভিডিওটিতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এলাম কিন্তু Pappu Shoes এবং বরাবরের মধ্যে কিন্তু এই শপটিতে আসলে পেয়ে যাবেন ফাহিম ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই। তো অনেকদিন পরেই কিন্তু আসা হলো আপনাদের শপে। এই মুহূর্তে আপনাদের আপডেট কি কি কালেকশন আছে?
আমাদের আপডেট লোফার আছে, ট্যাসেল আছে, ক্যাজুয়াল আছে, ফর্মাল শু, তারপরে অনেক মাল রিস্টক হয়েছে,
মানে ঈদের পরে কি আপনাদের আবার রিস্টক হয়েছে? আচ্ছা, তো আজকে ভিডিওতে কি স্পেশাল কিছু থাকবে কিনা?
অনেক ধামাকা থাকবে এবার।
তাই ঠিক আছে ভাই, ধামাকা চাই।
জি,
তো কি দিয়ে শুরু করবেন আজকে?
শুরু করবো আজকে আমি ট্যাসেল দিয়ে।
আচ্ছা
যেহেতু এখন গরম চলতেছে তো এই জন্য আমি কিছু টার্সেলের আগে কিছু একটা ডিসকাউন্ট দিয়ে দিই। হ্যাঁ, আমাদের টার্সেল ডিসপ্লে দিয়ে দেখতে পারেন, এখানে তিনটা লাইন টার্সেল দেওয়া আছে আমাদের, এক লাইন, দুই লাইন, তিন লাইন। রোজার সময় অনেক ছিল, এখন একটু শেষ হয়ে গেছে। বা যেগুলো আছে এগুলো সবগুলো রেজিস্টার করা হয়েছে, সাইজগুলো অ্যাভেলেবেল সব কিছু দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে সাইজগুলো অ্যাভেলেবেল আছে।
সাইজগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এগুলো কি কি সোলে করা আছে ভাই? সবগুলো সেম ক্যাটাগরি সোল নাকি?
কিছু আছে আমাদের যে সিনথেটিক হ্যান্ডক্রাফট সোল যেগুলো আছে এই টাইপের সোল, তারপরে আর কিছু আছে হলো যে ধরো টিপিআর রাবার সোল, প্রতিটা সোল আমাদের ছয় মাসের করে ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা, প্রত্যেকটায়?
প্রতিটা সোলে ছয় মাসের ওয়ারেন্টি, নিজস্ব ফ্যাক্টরি তৈরি আমাদের, প্রতিটা সোল আমাদের ছয় মাসের করে ওয়ারেন্টি পাবেন।
মাই গড। আচ্ছা আচ্ছা, এই দুইটা ক্যাটাগরি সোলই পাবে।
হ্যাঁ, এই দুইটা ক্যাটাগরি সোল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে। আর প্রতিটা সোলগুলো আমাদের ছয় মাসের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
আমাদের প্রতিটা মাল ভাইয়া পুরো ধীরে ধীরে দেখার কিছু নাই। আমাদের এই তিনটা লাইন টার্সেল যেটাই নিবে সব তেরোশো পঞ্চাশ টাকা করে।
তেরোশো পঞ্চাশ।
জি, যেটা নেবে তেরোশো পঞ্চাশ টাকা করে রাখতে পারবো।
ধামাকা একটা অফার কিন্তু। আমি আসলে একটু ক্লোজ করে আপনাদের দেখাচ্ছি, যদি কারো কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা এই হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের ট্যাসেল গুলো পারচেস করতে পারবেন। ভাই আপনার অনলাইনের মাধ্যমে দেন?
আমাদের ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় আমরা অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি।
অনলাইন সিস্টেমটা কিরকম ভাই?
আমাদের পেজে, আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, পেজে ঢুকতে পারবেন, অনেক ছবি দেওয়া আছে। তারপরে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করলে আমরা পাঠিয়ে দিব,
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি দেন তো আপনারা?
ক্যাশ অন ডেলিভারিও দিব।
আচ্ছা, আর শপে আসতে চাইলে কিভাবে আসবে কাস্টমাররা?
আমাদের হাজারীবাগ Sher-e Bangla road একশো বিশ বাই তিন Pappu Shoes. আর সবচেয়ে সহজ হচ্ছে গিয়ে নতুন থানার যে পিছনের রোডটা আছে গলিটা, ওই রোডের মধ্যেই দোকানটা আমাদের।
তারপরও কারো চিনতে অসুবিধা হলে কিন্তু আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু তারা আপনাদের রিসিভ করে নেবে। তো এই প্রোডাক্টগুলো আপনারা মাত্র তেরোশো পঞ্চাশ টাকাতে কিন্তু পারচেস করতে পারবেন।
যেখানে দেখছেন এই যে ধরনের এগুলা কাবলি, তারপরে যে শেরওয়ানির সাথেও কিন্তু সম্পূর্ণভাবে পরা যাবে।
ভাই এগুলো লেদার তো
দুইটা কালার একশো পার্সেন্ট চামড়া চামড়া হলে টাকা ফেরত দিয়ে দিব।
হান্ড্রেড পার্সেন্ট লেদার তো ভাই? ফায়ার টেস্ট করে দিবেন যদি কেউ নিতে চায়?
অবশ্যই অবশ্যই যদি কাস্টমার আসে, যদি কারো ডাউট থাকে আমরা ফায়ার টেস্ট করে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
আর এই দেখছেন কি লাইট ওয়েট, সম্পূর্ণ রাবার সোলের মধ্যে করা। হ্যাঁ, এগুলো লাইট ওয়েট পরে খুব মজা পাবে, শেরওয়ানি কাবলি সব কিছুতে পড়তে পারবে এগুলা।
এগুলো প্রাইস কত? তেরোশো পঞ্চাশই।
তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো সবগুলো সাইজ তো থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত।
হ্যাঁ জি।
তো আপনাদের যদি কারো কোনোটা পছন্দ হয় এখান থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকাতে। ফাহিম ভাই এরপর কি দেখাবেন?
তারপরে যে নিচের লাইন দুটো লোফার আছে, যেগুলো দেখাই দিই, যেহেতু ভিডিও করতেছি একবারে দেখাই দিই। আমাদের লোফার যেটা নেবেন এটি নশো টাকা।
নয়শো টাকা।
হ্যাঁ, লোফার একটা নাই শেষ হয়ে গেছে, প্রতিটা কিন্তু সাইজ আমাদের অ্যাভেলেবেল দেওয়া যাবে। ঈদের পরে এগুলো সব মাল ঢুকছে, সবগুলো সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
ঈদের পর পরে সব মাল ঢুকছে, যা দেখবেন যা নেবেন নশো টাকা।
আচ্ছা, আমি একটা প্রোডাক্ট একটু হাতে নিয়ে দেখাই।
জি, এটা হলো বব লেদার।
এটা কি লেদার ভাই? আচ্ছা, এটা বব লেদার।
হ্যাঁ, এটা দিয়ে মূলত আমরা বুট তৈরি করি।
এটা সোলটা কি সোল?
হ্যাঁ, কিন্তু আমাদের বুটের যেগুলো তাম চামড়া আছে এগুলো দিয়ে আমরা বুট তৈরি করি। বাট এবার নতুন করে করছি যে বুটের চামড়া দিয়ে আমরা লোফার করছি, খুবই কমফোর্টেবল হবে।
আচ্ছা আচ্ছা, এটা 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 সোলটা কি সোল করা আছে?
সম্পূর্ণ টিপি আর রাবার সোলের মধ্যে কিন্তু সোল কিন্তু খুব ফ্লেক্সিবল সোল। এই দেখেন আমি এরকম মোড়ায় দেখা দিচ্ছি, দেখেন সম্পূর্ণ মোড়ায় দেখা দিচ্ছি, এই দেখেন একদম মোড়ায় দেখা দিলাম, একদম সম্পূর্ণ সেলাই করা।
আচ্ছা, এটা কি সেলাই করা আছে বডির সাথে?
দেখেন এই দেখেন সুইং করা, ভিতর থেকে সম্পূর্ণ সুইং করা আছে, সম্পূর্ণ একটা চামড়ার মধ্যে করা। এখানে দুই পাট কোনো চামড়া, সম্পূর্ণ এক পাটের চামড়া।
আচ্ছা, এগুলো কত বললেন? নয়শো টাকা।
নয়শো টাকা। আমাদের লোফার যেটা নেবেন নয়শো টাকা করে রাখতে পারবো।
মানে লোফার এখান থেকে যেটা নেন নয়শো টাকা। তো ভিউয়ার্স আমি একটু ডিজাইনগুলো দেখাচ্ছি, পছন্দ হলে আপনার ডিজাইনগুলো দেখে নেবেন। আর এখানে সোল কিন্তু সবগুলোই সিমিলার হবে, এই ক্যাটাগরির সোলই হবে। মাত্র নয়শো টাকাতে এই প্রোডাক্টগুলো পাবেন। সাইজ কত বললেন ফাহিম ভাই?
থার্টি নাইন থেকে ফর্টি ফোর।
থার্টি নাইন থেকে ফর্টি ফোর। তো আমরা তো লোফার দেখতে পেলাম ভাই, এরপরে কি দেখাবেন আমাদের?
এরপর আমরা কিছু ক্যাজুয়াল দেখাবো, যেহেতু আমাদের দোকানটা সবসময় মানুষ চিনে যে বুট ক্যাজুয়ালের জন্য আমরা সবসময় থাকি, তো সবাই আমরা দিয়ে থাকি। যারা বাইক চালায়, যারা বাইক ইউজ করে তাদের জন্য আমাদের যে ক্যাজুয়াল গুলো সবসময় থাকে।
হুম হুম
আমাদের এই যে ক্যাজুয়াল দেখতে পারেন, আমাদের কিন্তু ওই যারা বাইকার ভাইয়ারা আছে তারা কিন্তু আমাদের থেকে বাইকের যে চেলসি, এই যে ক্যাজুয়াল গুলো নিতে পারেন। হ্যাঁ, এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি ক্যাজুয়াল দেওয়া আছে। ক্যাজুয়াল বুট, এগুলো কিন্তু লো বুট বলা হয়, কেউ বলে ক্যাজুয়াল, কেউ বলে লো বুট। হ্যাঁ,
এটা কি, এটা কিসের বুট?
এটা হলো লো টাইপের বুট, যারা হাই পছন্দ করে না তাদের জন্য এগুলা।
মানে এটা সোলটা কিসের সোল?
এটা সম্পূর্ণ ক্যাটের সোল, খুবই ফ্লেক্সিবল সোল।
আচ্ছা আচ্ছা, মানে
আমাদের সোল কিন্তু দুই বছরের গ্যারান্টি, যদি সোল কেউ ফাটাতে পারে তো করে সোল লাগিয়ে দিব দুই বছরের মধ্যে।
দুই বছরের মধ্যে।
আমাদের কিন্তু এগুলোর মধ্যে অনেক কালার, অনেক ডিজাইন আছে। এই দেখেন আরেকটা, এই যে
এটাও ক্যাটের।
এটা উলভারিন সোলের মধ্যে করা।
আচ্ছা,
হ্যাঁ, উলভারিন সোল, এটা দুই বছর সোল গ্যারান্টি। এটার মধ্যে আরো মডেল আছে, এই যে এটা হলো আরেকটা সোলটা কিন্তু উলভারিন সোল, কালারটা হলো চেঞ্জ। আর একটা আছে কফি কালার,
মানে এই একটা ডিজাইনের মধ্যে কিন্তু বেশ কিছু কালার ভেরিয়েন্ট তাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
অনেক কালার, অনেক কালার। আমাদের যারা শপে আসতে চায় তারা শপে এসে দেখে শুনে নিতে পারবে।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এগুলোর প্রাইস আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা, সাথে দুই বছরের ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা,
সোল দুই বছরের গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না, সোল দুই বছরের গ্যারান্টি ভাইয়া।
মানে সোল ফাটাইতে পারলে সোল আবার নতুন লাগায় দিবেন।
হ্যাঁ, আর একটা কথা আছে, এগুলোর মধ্যে কিন্তু ওভার সাইজ হয়, যদি ওভার সাইজ নেয় তো দুশো টাকা বেশি হবে, দুই হাজার টাকা করে পড়বে।
মানে যদি পঁয়তাল্লিশ ছিচল্লিশ হয়, এগুলো পঁয়তাল্লিশ ছিচল্লিশ পাওয়া যাবে।
হ্যাঁ, প্রত্যেকটা আমাদের ওভার সাইজ দেওয়া যাবে। এই ধরনের সোল যেগুলো নিতে পারবে এগুলো সবগুলো আমাদের ওভার সাইজ দেওয়া যাবে। এটা দেখেন দুইটা কালার। হ্যাঁ, যারা ফর্মালি চাচ্ছেন ফিতা ছাড়া পরার জন্য তাদের কিন্তু এগুলো পড়তে অফিসে কিন্তু পরার জন্য এগুলো বেস্ট হবে। সোলটাও কিন্তু দেখা দিচ্ছি, সোলটা কিন্তু উলভারিন সোল, এগুলো কিন্তু ওভার সাইজ দেওয়া যাবে আমাদের। এগুলো
এখানে দেখেন তাদের কিন্তু ব্র্যান্ডিং করা রয়েছে প্রত্যেকটা জুতা আমরা যেটা দেখলাম, দেখেন তাদের কিন্তু পাপ্পু শুজে কিন্তু ব্র্যান্ডিং এখানে আপনারা পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টগুলো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, ওভার সাইজ নিলে দুইশো টাকা বেশি হবে, দুই হাজার টাকা করে পড়বে। তারপরে আমাদের কিছু এই যে এই ক্যাজুয়াল লোফার আছে, যারা মনে করেন যে না এই হেভি জিনিস পরতে চাচ্ছে না, তাদের জন্য আমরা এই যে এগুলো তৈরি করছি। খুবই লাইট ওয়েটের মধ্যে, সম্পূর্ণ ক্রেপ সোল।
আচ্ছা,
এই সোলে কোনো ফাটা ছেঁড়া কোনো ভয় নাই। এই সোল যদি কেউ ফাটাতে পারে জুতা নতুন দিয়ে দিব,
রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন।
পুরা নতুন দিয়ে দিব যদি সোল ফাটাতে পারে।
আচ্ছা,
সোল ফাটলে জুতা নতুন, এটা সম্পূর্ণ গ্যারান্টি এক বছরের মধ্যে যদি সোল ফাটাতে পারে। এটার মধ্যে কিন্তু এটা লোকে ফিনিশ লেদারের মধ্যে যেটা আমরা বাইরের পার্ট বলা হয়, এটা হলো এইটা।
হুম হুম,
এটা আরো মডেল আছে, এই যে একটা, দুইটা, তিনটা। হ্যাঁ, এই যে তিনটা কালার, এটা হলো অলিভ কালার, এটা অ্যাশ কালার, এটা ডিপ অ্যাশ কালার বলে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তিনটা কালার, তিনটা হলো সোয়েট লেদারের মধ্যে করা, সম্পূর্ণ যে সুইং করা। সবচেয়ে মজার বিষয় কি ভাইয়া, এটা কিন্তু ভিতরে ডক্টর সোল ইউজ করা হয়েছে।
আচ্ছা
এ দেখেন, ভিতরে ডক্টর সোল ইউজ করা হয়েছে যাতে যারা পায়ে, যাদের পায়ের সমস্যা, গোড়ালির ব্যথা, তারা কিন্তু এগুলো নর্মালি ইউজ করতে পারবে, পায়ে গোড়ালে কোনো ব্যথা হবে না।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো দিচ্ছি ভাই তেরোশো টাকা, তেরোশো টাকা, এক বছর গ্যারান্টি, সোল ফাটলে জুতা পরা নতুন, একদম দেখেন ফ্লেক্সিবল, দেখেন একদম একদম ফ্লেক্সিবল।
তেরোশো টাকা। কি বলেন ভাই, তেরোশো টাকা? ভাই অফার কতদিন চলবে?
এইটা অফার ভাইয়া ঈদের আগ পর্যন্ত চলবে।
ঈদের আগ পর্যন্ত চলবে।
জি।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনাদের যদি কারো কোনোটা পছন্দ হয় as soon as possible purchase করার ট্রাই করবেন।
তারপরে আমাদের এই যে এই লিভাইজের অনেক অনেক কালার কালেকশন আছে, এই যে যারা ফিতা ছাড়া চাচ্ছেন তাদের জন্য ফিতা ছাড়া দেখতে হবে। এই যে দেখেন ব্ল্যাক আছে, তারপরে একটা আছে মাস্টার্ড কালার, কালো শেড করা। হ্যাঁ, যারা ক্যাজুয়ালের জন্য দিচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন।
আচ্ছা,
আর এরকম ক্যাজুয়াল ফর্মাল দুটো ইউজ করতে পারবেন। এগুলোর মধ্যে কিন্তু ফিতা সহ আছে, এই যে ফিতা সহ কালার আছে, এখানে বিভিন্ন ধরনের কালার আছে। আর এটা কিন্তু আমাদের এগুলো প্রাইস দিচ্ছি তেরোশো টাকা, তেরোশো টাকা।
লিভাইজের গুলো প্রাইস কত করে ভাই? তেরোশো টাকা।
তেরোশো টাকার লিভাইস। ভাই লিভাইসের কি ওভার সাইজ আছে?
এগুলো ওভার সাইজ, ওভার সাইজগুলো পনেরোশো টাকা, ওভার সাইজ পনেরোশো, রেগুলার সাইজ হলো গিয়ে তেরোশো।
পনেরোশো টাকা। ফাহিম ভাই এরপরে কি দেখাবেন?
এরপর আমাদের কিছু স্যান্ডেল আছে, সেগুলো দেখা দিচ্ছি আপনাদের আপনার ভিউয়ার্সদের জন্য দেখা দিচ্ছি। আমাদের স্যান্ডেলে যে বেল্ট সহ যেগুলো আছে এগুলা কিন্তু সব আটশো টাকা।
আটশো টাকা,
এই লাইনটা সম্পূর্ণ আটশো টাকা, উপরের লাইনটা হলো ছয়শো টাকা, উপরের লাইনটা ছয়শো, নিচের লাইনটা হলো আটশো।
ছয়শো টাকা। আচ্ছা
হ্যাঁ, সোলগুলো দেখা যাচ্ছে হাওয়াই সোলের মধ্যে করা। হ্যাঁ, এগুলো র্যান্ডম রাফ ইউজ করার পরে কিন্তু ছয় মাস এক বছর বিশ টাকাতে ভিজে পড়তে পারবে। আর এটা সহ চামড়া পায়ে তলা জ্বলবে না, সম্পূর্ণ চামড়ার মধ্যে করা। এটা হলো গিয়ে হাওয়াই সোল, কোনো ওয়েট নাই। যারা মনে করেন একটু হালকা চাচ্ছেন, যারা মুরব্বী, তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট হবে। এটা আটশো টাকা রাখতে পারবো।
আচ্ছা, আপনারা জাস্ট একটু নোটিস করে রাখেন, এখানে আমি দেখায় দিচ্ছি উপরের রতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো পাবেন মাত্র আট ছয়শো টাকাতে। আর এই যে রটা দেখতে পাচ্ছেন এই রয়ের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো টাকাতে। সবগুলোই তো লেদার, তাই না ভাই?
জি ভাই, সবগুলো লেদার। যদি কেউ কনফিউশন থাকে আমরা তার এই যে কনফিউশন দূর করে দেবো পায়ে টেস্ট করে।
আচ্ছা, এগুলো হচ্ছে ছয়শো টাকা মাত্র। এগুলো কত করে ভাই এই সেলফ?
আমাদের এই যে হাফ শু, এগুলো হাফ শু কালেকশন। এটা হচ্ছে গিয়ে এটা এই দেখেন ফ্যাশনেবল একটা জুতা।
হুম হুম
এটা মনে করেন পাঞ্জাবি, কাবলি, যে তারপরে নাগরা সব কিছুতে পড়তে পারবে।
আচ্ছা
দেখেন এটা রাবার সোলের মধ্যে করা, এটা কিন্তু সোল ছয় মাসের ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন। এগুলা সোল যদি ফেটে যেতে পারে আমরা সোল লাগিয়ে দিব। হ্যাঁ, এটা কিন্তু এটা সহ চামড়া দেওয়া।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো এগারোশো পঞ্চাশ টাকা, এগুলো এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
আমাদের এই যে আরেকটা আছে একটা মডেল, হ্যাঁ, এটাও রাবার সোলের মধ্যে করা, এটাও আমাদের এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপরে এই যে এখানে আরো আছে, সবগুলো আমাদের রাবার সোলের মধ্যে করা। হ্যাঁ, এই একটা মডেল।
এটা কিন্তু খুবই চমৎকার, এটা কিন্তু খুবই স্টাইলিশ।
হ্যাঁ, এটা আমাদের রোজার সময় খুব চলছিল, খুব একটা ভালো।
এটার প্রাইস কত করে দিচ্ছেন এখন?
এটাও এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখানে কি সবগুলো সেম প্রাইস?
আমাদের ম্যাক্সিমাম যা দেখেন সবগুলো কিন্তু এখানে একই প্রাইস। এই যে আরেকটা আছে, এটার মধ্যে টিপিআর রাবার সোলের মধ্যে করা, টিপিআর রাবার সোলের মধ্যে করা, ছয় মাসের ওয়ারেন্টি সহ পাবেন। এটাও এগারোশো পঞ্চাশ টাকা। প্রতিটা কালার পেয়ে যাবেন, সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে যে যারা এগারোশো পঞ্চাশ টাকা করে যে দেখেন মডেল দেখেন,
এই সেলফের সবগুলো এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমি জাস্ট একটু ক্লোজ করে আপনাদের দেখাচ্ছি,
এটা লোকের সোয়েটের মধ্যে করা, সাইড দিয়ে লোকের ফিনিশটার উপরে সোয়েট কম্বাইন করার উপরে বাকেল দেওয়া হয়েছে।
মানে দুইটা লেদারের কম্বাইন্ড কিন্তু করা এটা।
হ্যাঁ, গোল্ডেন কালার বাকেল দিয়ে ডিজাইনটা করা হয়েছে, দেখতে পারেন।
আচ্ছা, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিন আপনারা। এগুলো মাত্র এগারোশো পঞ্চাশ টাকাতে কিন্তু পেয়ে যাবেন। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। ফাহিম ভাই এরপরে কি দেখাবেন?
এরপর আমাদের কিছু ফর্মাল শু কালেকশন আছে। ফর্মাল শু আমাদের ঈদের পরে অনেক ফর্মাল শু ঢুকছে, যে যারা যারা আগে সাইজ পান না তাদের আগে এবার আসলে আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। আমি হ্যাঁ, আমাদের যে ফর্মাল শু নতুন নতুন ফর্মাল শু চলে আসছে প্রতিটাই।
হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এখানে ফর্মাল শুট রয়েছে।
এই যে অক্সফোর্ড শু যারা চাচ্ছেন স্কুল তারপরে অফিসিয়ালি পরার জন্য, কলেজে পড়ার জন্য, এগুলো কিন্তু বেস্ট দেখতে পারেন। দেখেন হ্যাঁ, শেপটাও চমৎকার, সোলটাও ভালো।
শেপটা কিন্তু চমৎকার।
আমাদের সোলেও ছয় মাসের ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন। এগুলো টিপিআর রাবার সোলের মধ্যে করা। হ্যাঁ, আর এগুলা সম্পূর্ণ চামড়া কিন্তু ওয়েট কম, লাইট ওয়েটের মধ্যে কিন্তু পরে খুব মজা হবে, অনেক আরামদায়ক জুতাগুলো হবে।
আচ্ছা, লাইট ওয়েটের মধ্যে করছে। এগুলো প্রাইস কত করে দিচ্ছেন? এটা ষোলোশো পঞ্চাশ।
এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা ভাইয়া, ষোলোশো পঞ্চাশ টাকা।
আর একটু কমানো যায় না?
পঞ্চাশ টাকা লেস করতে পারবো আপনার বিয়েদের জন্য, ষোলোশো টাকা রাখতে পারবো।
ষোলোশো টাকা। আচ্ছা, এখানে এখানে যে বুটগুলো রয়েছে এখানে একটু কমের মধ্যে আছে কি?
ভাই কম দিলে তো ভালো মান হবে না, তারপর আমি চেষ্টা করবো আপনি বিয়েদের জন্য কমায় দেওয়ার জন্য। আমাদের এখান থেকে কিছু যেগুলো আছে উপরে রথে যেগুলো আছে, যদি এগুলা কেউ পারচেস করে এগুলো রাখতে পারবো বারোশো টাকা রাখতে পারবো উপরের লাইনটা আপনার বিয়েদের জন্য।
আচ্ছা, এটা কম রাখার কারণ কি কি?
এগুলা ভাই আমাদের প্রচুর পরিমাণে বিক্রি হয়েছে এবং আর এগুলোর মধ্যে অ্যাভেলেবেল সাইজ এখন আর আপাতত আমাদের কাছে নাই।
আচ্ছা, মানে এগুলো সাইজ লিমিটেড।
হ্যাঁ, সাইজ লিমিটের জন্য এগুলো আমরা দিয়ে দিচ্ছি বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা,
হ্যাঁ, আর নিচে যেগুলো আছে এগুলো সম্পূর্ণ সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। প্রত্যেকটা জুতো আমাদের নতুন ঢুকছে। হ্যাঁ, এগুলো আপনি যদি পারচেস করেন এগুলো পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
জি, প্রতিটা জুতার সাথে আপনি যদি এগুলো কিনেন এগুলোর সাথে আমাদের ছয় মাসের ওয়ারেন্টি থাকবে, এগুলোর সাথে ছয় মাসের ওয়ারেন্টি থাকবে।
মানে সেম ফ্যাসিলিটি পাচ্ছে, শুধুমাত্র কমে পাচ্ছেন আপনারা, যে আপনাদের সাইজ মিলবে কিনা সন্দেহ। যদি আপনার পায়ের সাইজ মিলে তাহলে আপনি এই অফার প্রাইসে কিন্তু এগুলো পারচেস করতে পারবেন
একটু দেখে শুনে নিতে হবে। হ্যাঁ, আবার এগুলোর মধ্যে ফিতা ছাড়াও আছে, দেখেন ফিতা ছাড়া মডেলগুলো কেন, এগুলো প্রাইসই কিন্তু সেম থাকবে, ষোলোশো টাকা রাখবে।
ষোলোশো টাকা।
হ্যাঁ,
ফাহিম ভাই, এরপর কি দেখাবেন?
এরপরে আমরা চলে যাব আমাদের মেইন যেই আকর্ষণটা ছিল আমাদের পাপ্পু শুজে যারা আসে সবসময় হাজারীবাগে যারাই আসে বুট কেনার জন্য সবার আগে আমার শপটা সবাই ভিজিট করে এবং জুতা পারচেসও আমাদের দোকান থেকে সবসময় করে। যারা বাইরে চলে যায় তারাও নিয়ে, যারা বাইক ইউজ, যারা বাইক চালায়, যারা ট্রাভেল করতে বেশি পছন্দ তাদের জন্য আমাদের দোকানটা সবচেয়ে বেশি প্রেফার করে সবাই। তো আপনারা দেখতে পারেন যে আমাদের এখানে অনেক প্রচুর পরিমাণে বুট আছে, হ্যাঁ, ফিতা আছে, তারপর চেলসি সিস্টেম আছে, তারপরে হচ্ছে গিয়ে আরো মডেল আছে। এখানে দেখতে পারেন বুট আর বুট, আমাদের এখানে দেখেন বুটের কোনো শেষ নাই।
এখানে কিন্তু আসলে এই একটা দোকানের মধ্যে কিন্তু বুটের হিউজ কালেকশন। আসলে হাজারীবাগ অনেক দোকান আছে, বাট বুটের লিমিটেড কালেকশন থাকে, বাট এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন, যার মধ্যে কিন্তু চেলসি থাকবে, ফিতা সিস্টেম থাকবে, ফিতা ছাড়া স্লিপ অন টাইপের বুটগুলো আপনারা পেয়ে যাবেন, হাই অ্যাঙ্কেল, লো অ্যাঙ্কেল। ভাই এগুলো আপনাদের কি কি সোলে করা আছে বুটগুলো?
আমাদের এখানে কিছু আছে টিপিআর, টিপিআর রাবার সোলের মধ্যে যেগুলো, যে টিপিআর সোল, তারপরে আমাদের সোলের ভেরিয়েশন অনেক আছে।
হুম হুম
দেখেন এই যে এটা আছে ক্যাটের সোলের মধ্যে করা, তারপরে যে আমরা উলবারিং সোলের মধ্যে আবার কিছু বুট করছি। হ্যাঁ, এটা দেখতে পারেন উলবারিং সোলের মধ্যে বুটটা, হ্যাঁ, সুয়েট এবং বব লেদার কম্বাইন করা হয়েছে জুতাটা।
আচ্ছা,
হ্যাঁ, খুবই পছন্দনীয় জুতাটা এটা। এটা যে নিতে যারা বাইক টাইক চালায়, যারা জিন্স গ্যাবার্ডিং করতে বেশি পছন্দ করে তাদের জন্য এগুলো বেস্ট হবে।
এটার মধ্যে কালার আছে কোনো?
এটার মধ্যে কালার আছে, এটা আপাতত কালার এগুলো শেষ হয়ে গেছে, কালার আবার আসবে, ব্ল্যাক হবে, কফি কালার হবে। এটা ঈদের পর পর ঢুকছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
আমি এইবার এগুলা দিয়ে দিচ্ছি আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ভাই সাইজ কি লিমিটেড নাকি?
না না না, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, প্রতিটা সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
অ্যাভেলেবেল সাইজ নিয়ে আঠারোশো টাকা দিচ্ছেন, দিবেন তো কাস্টমার আসলে?
এগুলো হোলসেল রেট, এগুলো হোলসেল রেটে দিয়ে দিচ্ছি খুচরা দাম।
ভাই হয়রানি করেন না কিন্তু কাস্টমাররে।
না না না, অনলাইনে করবো না। আমার যেগুলা বলছি ভিডিও কথা কাছে মিল রাখলে যদি তখন পায় তাহলে কাস্টমার নেবে, না না মিল পেলে কাস্টমার নেওয়ার দরকার নেই।
আচ্ছা, এই অফারটা কতদিন থাকবে এটা ক্লিয়ার করে দেন।
ঈদের আগ পর্যন্ত থাকবে, ঈদুল আজহার আগ পর্যন্ত থাকবে,
ঈদের আগ পর্যন্ত, I mean আর চাঁদ রাত পর্যন্ত তো পাবে।
চাঁদ রাতের আগের দিন পর্যন্ত থাকবে।
ভাই চাঁদ রাতও করে দেন।
ঠিক আছে, দান করা যায়, চাঁদ রাত পর্যন্ত করে দিলাম
আচ্ছা, আপনারা কিন্তু কোরবানির চাঁদ রাত পর্যন্ত এই বুটের উপরে কিন্তু এই অফারগুলো পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকাতে। তো আপনারা কিন্তু এখান থেকে ক্যাটের যে বুটগুলো রয়েছে, ক্যাট সোল, উলভারিনের সোল যে প্রোডাক্টগুলো রয়েছে, এগুলো কিন্তু মাত্র আঠারোশো টাকাতে পেয়ে যাবেন। ভাই আঠারোশো টাকা আর কি কি প্রোডাক্ট আছে?
আঠারোশো টাকা। এই যে আরেকটা আছে ডিপ কফি কালার, হ্যাঁ দূরের থেকে কিন্তু ব্ল্যাক ব্ল্যাক শেড নিবে, বা সামনে আসলে কিন্তু ডিপ কফি একটা কালার, হ্যাঁ এটাও পেয়ে যাবেন আঠারোশো টাকায়।
হুম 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 আচ্ছা,
আর এগুলা
মানে এখানে মোটামুটি আপনার টিপিআর সোলের বুটগুলো কত করে দিচ্ছেন বললেন?
টিপিআর সোলের বুট, যে এই ধরনের সোল, এই ধরনের সোল যেটাই নেবেন, হ্যাঁ এই ধরনের সোল, এই ধরনের সোল যেটাই নেবেন পনেরোশো টাকা, পনেরোশো টাকা চেলসি
হুম হুম পনেরোশো টাকা। বাকি এই সোল ছাড়া যেই প্রোডাক্টগুলো রয়েছে মাত্র আঠারোশো টাকা দিচ্ছেন, চাঁদ রাত পর্যন্ত অফারটা থাকবে।
আঠারোশো টাকা। আর আমাদের চার্জার পর্যন্ত অফার থাকবে। আর একটা কথা বলে, এগুলো কিন্তু ওভার সাইজ হয় না, এগুলো সাইজ হলো ফর্টি ফোর পর্যন্ত লাস্ট সাইজ হয়, হ্যাঁ এগুলো যে সাইজ যে প্রাইস ওইটাই থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর যেগুলো আমাদের ক্যাটের সোল, উলবারির সোল যেগুলো আছে ওগুলো ওভার সাইজ জন্য দুই হাজার দুইশো টাকা বেশি হয়, ওগুলোর প্রাইস হবে দুই হাজার টাকা।
হুম হুম মানে পঁয়তাল্লিশ ছিচল্লিশ সাইজ নিলে দুই হাজার টাকা, আর যদি থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজের মধ্যে ক্যাটের যে কোনো বুট আপনারা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা দিয়ে, তাই তো?
জি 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 ভাইয়া,
কাস্টমার চাইলে ফায়ার টেস্ট করে নিতে পারবে।
অবশ্যই ফায়ার টেস্ট করে দেখা দিব আমরা।
আচ্ছা, তো ফাহিম ভাই, আমাদের কাস্টমাররা যদি আপনাদের শপে আসতে চায় কিভাবে আসবে, ঠিকানাটা আরেকবার বলে দিন।
আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে গিয়ে হাজারীবাগ Sher-e Bangla road, নতুন থানার যে পিছিয়ে রাস্তাটা আছে ওই রাস্তাতে আসলে আবার শপটা পেয়ে যাবেন, Pappu Shoe একশো বিশ বাই তিন। আর যদি কারো যদি চিনতে সমস্যা হয় আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা যা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, তো ভিউয়ার্স আসলে এখানে আসুন, আপনারা শপ ভিজিট করে শপের প্রোডাক্টের কোয়ালিটি জাস্টিফাই করে কিন্তু তারপর প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। এখানে আসলে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন ভ্যারিয়েন্টের অনেক প্রোডাক্ট কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর Pappu Shoe কিন্তু বরাবরই মোটামুটি পাবলিসিটি পাচ্ছে বুটের জন্য, তো আপনারা অবশ্যই কিন্তু প্রোডাক্টগুলো জাস্টিফাই করার জন্য হলেও সব ভিজিট করবেন। এখানে কিন্তু ফর্মাল শুজের হিউজ পরিমাণ কালেকশন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এক্সক্লুসিভ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।